আচ্ছা, দীর্ঘ ক্যারিয়ারে আপনার প্রতিদ্বন্দ্বী কাকে মনে করেন?
আমি প্রতিদ্বন্দ্বিতা কখনো করি নাই এবং এখনও মনে করি না। আর আমার একটু আলসেমি আছে, আমি আমার নিজের কাজই খুব কম দেখি। মানে এটা খুব বড় ব্যাপার না যে গর্ব করে বলার কথা না, বরং নিজের কাজ দেখাই উচিত। কিন্তু এই আমার চারিত্রিক বৈশিষ্ট্যই, আমার আসলে আমার নিজের কাজও দেখা হয় না, ভয় লাগে যে এই জায়গাটা ভুল করছি, পরে ওইটা নিয়ে আধা ঘন্টা মন খারাপ থাকে। সো প্রতিদ্বন্দ্বিতা শিল্পের ক্ষেত্রে আমি বিশ্বাসও করি না,
প্রতিটা মানুষের একটা স্বপ্ন থাকে যে আমার এই জায়গায় যাব, এম আপনার স্বপ্ন?
আমার নাই নাই, আমি আগেও ছিল না, কখনোই ছিল, এখনও নাই যে আমি অমুক জায়গায় যাব।
আচ্ছা, আপনার যারা ভক্ত শুভাকাঙ্ক্ষী তাদের উদ্দেশ্যে।
তাদের উদ্দেশ্য বলবো যে তারা ভীষণ ভালোবাসে আমাকে, আমাদেরকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের নাটককে, আমাদের সিনেমাকে, আমাদের দেশকে। দেশকে যে ভালোবাসে সেটা এই দেশের মানুষ বহু বহুবার বহুভাবে প্রমাণ করেছে। এদেশের নাটককে, এদেশের সিনেমাকে, সংস্কৃতিকে ভালোবেসেও তারা বহুবার প্রণাম প্রমাণ করেছে। কারণ আমাদের এই দেশ এখন তো আসলে এই নেটের যুগে সব কিছুই উন্মুক্ত। হ্যাঁ, আমরা অনেক কাজই অনেক অল্প পয়সায় বানাতে হয়, তারপরেও আমাদের এই কাজগুলোর প্রতি তাদের ভীষণ ভালোবাসা। সেই জন্য আমি বলবো আমি কৃতজ্ঞ তারা যে আমাদের কাজকে ভালোবাসে, এবং আমি আমিও ভীষণ দর্শকদের ভালোবাসি। সবাই ভীষণ ভালো থাকুক এবং দেশের সঙ্গে থাকুক, দেশের সংস্কৃতির সঙ্গে থাকুক।